বাস করে বোকার।
ওইটাই মনে করেন কি মাছ ছাড়ে দিছে, হয়ে গেছে একলাই।
বোকার স্বর্গে বাস করে ভাই। যাই এটা বিশ্বাস করে না, শালাই বোকার স্বর্গে বাস।
কম করছে এমন কোনো দিন নাই যে এক রোজ খাটা না লাগে, প্রতিদিন একটা রোজ খাটা লাগে।
খাটন লাগবে। এমন বড় মাছ হয় মনে করে।
একটা বছর যদি এক রোজ করে দিবার না, এক বছর টিয়া যদি মাছ হিসাব করে তার লস আরো বেশি।
হিসাব করে আমি হিসাব করে দেব।
তাহলে প্রতিটা দিন খাটতেছে, প্রতিটা দিন।
তারা মুখের কথা না। এই যেরকম দল কদিন পরে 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 খাবার লাগে।
7 দিনও নাই জ্বালিয়ে গেছে গা।
রাইত যাইব ডাবল বিরিয়ানি দেব, রাইত যাইব ডাবল বিরিয়ানি।